প্রথমেই তোমাদের ফ্রাই প্যান দিয়েই আমি ভিডিওটা শুরু করলাম। দেখো, ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দেবো রুই মাছ। এখানে একটা বড় আকারের রুই মাছ আছে, সেই রুই মাছটা এই তেলের মধ্যে ভিজিয়ে নেবো। বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি এসেছি আবার আরেকটা রেসিপি নিয়ে। তবে এই রেসিপিটা একটু অন্য টাইপের, খেতেও যেমন টেস্টি হবে, দেখতেও ততটা ভালো লাগে। এবার মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তবে মাছগুলো ভাজার আগে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে প্রত্যেকেই জানো অল্প গরম তেলে মাছ ভাজলে মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। এরকম করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আজকে যে রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা তোমরা জানি না কেউ আগে কোনো দিন বানিয়েছো বা কিনা বা খেয়েছো কিনা, তবে একবার এরকমভাবে বানিয়ে দেখবে, এই রেসিপিটা তোমাদের এতটাই ভালো লাগবে, বাড়ির সকলেই প্রশংসা করবে। মাছগুলো দেখো আমি ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার একটা একটা করে মাছগুলোকে আমি তুলে নেব। আর যে তেলটা অবশিষ্ট থাকবে সেই তেলের মধ্যেই এর কারিটা তৈরি করব। তবে এর কারি তৈরি করতে আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা কিছুই ব্যবহার করব না, তা সত্ত্বেও এর কারিটা খেতে এতই টেস্টি হবে, একবার অবশ্যই বানিও। তুলে নিলাম মাছগুলোকে সব। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর দু থেকে তিনটে শুকনো লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে দিয়ে দেবো। এবার একটু ভেজে নেওয়ার পর কটা শুকনো মশলা এখানে অ্যাড করবো, যেমন ধনে গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, জিরে গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, আর সাথে দিয়ে দেবো হলুদ। হলুদটার পরিমাণ এখানে অল্পই দেবো, যেহেতু মাছে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি একটা লেবু, সে লেবুর এক ফালা নিয়ে আমি আগে এর রসটা চিপে দিয়ে দেবো, পুরো রসটাই চিপে দেবো, হাত দিয়েই দিলাম। আরেকটা পিস আমি তার লেবুর যে পেছনের ছিলকেটা খানিকটা কেটে আমি এর মধ্যে দেব, তারপরে বাকি রসটুকু এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু আজকে রেসিপিটা হলো আমাদের lemon fish curry, lemon fish curry যখন তার মধ্যে একটু লেমনের টেস্ট বা সেন্ট থাকতেই হবে, তার জন্য লেমনটার জেস্ট একটু ব্যবহার করে নিলাম। এটা দিলে এর টেস্ট খুব ভালো হয় আর গন্ধটাও খুব ভালো বেরোয়। লেবুটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে আগে মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে এবার যেরকমভাবে আমি এর কারিটা রাখবো সেরকম মতো জলটা ব্যবহার করব। এখানে আমি এক গ্লাস মতো জল দিয়েছি, যেহেতু আমার জায়গাটাও ছোট, পরিমাণটাও কম, তাই এখানে এক গ্লাসই হয়ে যাবে। তোমরা যতটা পরিমাণে মাছে রাখবে ঠিক ততটা পরিমাণ জল ব্যবহার করবে, যেহেতু একটা পাতলা ঝোল বা পাতলা কারি হবে এখানে। এবার মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। দিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে এটাকে রান্না হতে দেবো। যেহেতু জলটা একটু শুকিয়ে আসবে, গাঢ় হবে, তাহলেই তো টেস্ট হবে, তাই না? চলো এবার মাছগুলো দেবার পর ঢাকনাটা দিয়ে দিই। পাঁচ মিনিট পর আমি আবার তোমাদের সামনে ফিরে আসছি। দেখো পাঁচ মিনিট পর এসছি, রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। একবার নেড়ে নিলাম এবং নেড়ে এবং দেখিয়ে দিচ্ছি একটা মাছ তুলে, যেমন দেখতে ভালো হয়েছে, খেতে কতটা টেস্টি হয়। আর বাড়ির সবাই এই রেসিপিটা ট্রাই করতে পারে। আর খেতে এত ভালো লাগে ভাতের সাথে, একবার না রান্না করলে টেস্টের কথা বুঝতে পারবে না বা ভাবতে পারবে না। চলো এবার আমি গ্যাস ওভেনটাকে বন্ধ করে দিলাম। এবার দেখো দেখতে যতটা ভালো লাগছে খেতেও তত ভালো হবে, আর যত ঠান্ডা হবে তার কালারটা ঠিক চেঞ্জ হয়ে যাবে। সামনের থেকে পরিষ্কার দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Thank thank.